অনেকে ফোন দিয়ে বলেন ভাই গ্যাস নাই, ভাই আর কত লাকড়ির চুলায় রান্না করবো, শুধু ডিনার বেচেন, আমাদেরকে এরকম একটা মাল্টি কুকার দেন। ভাই আমরা মাল্টি কুকার রাখি কি কারণে জানেন? আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। এইটা তিন হাঁড়ির চমৎকার একটা মাল্টি কুকার, মার্কেট প্রাইস প্রায় সাড়ে চার হাজার টাকা, বাট এত চমৎকার আইটেমটা আজকে আমরা টু পয়েন্ট এইট লিটারের এই চমৎকার হুন্ডাই ব্র্যান্ডের রাইস কুকার দিব একদম ফ্রি। কিভাবে ফ্রি দিচ্ছি? আমরা একশো আঠাইশ পিসের একটা চমৎকার ডিনার নিয়ে আসছি, যেটা ছাব্বিশ সালের লেটেস্ট। এখন বলতে পারেন ভাই অ্যাডভান্স তো মনে হয় চেয়ে বসে থাকবেন। অ্যাডভান্স যারা চাইবে তারাই নর্মালি অনলাইনে আসে বাটপারি করতে। আমাদের কাজ এটা না। এত বড় একটা দোকান, এত বড় একটা শোরুম, এত বড় অ্যারেঞ্জমেন্ট নিয়ে কি কেউ বাটপারি করতে আসে? আমরা আসি আপনাদেরকে সার্ভিস দিতে, সেরা কোয়ালিটির প্রোডাক্ট কিনতে। দেখেন বাঙালির সবসময় মনে একটা চাহিদা থাকে, ঘরে একটা ডিনার সেট থাকবে। একটা রমণী যেমন গোল্ড দিলে খুশি, তেমনি তারে একটা চমৎকার ডিনার সেট দিবেন, তিনি আরো খুশি হয়ে যাবেন। আর আপনাদের কোনো টাকা লাগবে না। একশো আঠাশ পিসের চমৎকার একটা ডিনার সেট আজকে আপনাদেরকে দেখাবো। ওই মাল্টি কুকার নিয়ে একটু পরে কথা বলি, আগে দেখি ডিনারে কি কি আছে। সর্বপ্রথম বিরিয়ানি প্লেট, এখানে বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা। আর এই যে ডিজাইনার, এই যে কালার, অনেকে ভাবতে পারতেছেন আজকের এই কালারটা এত স্পেশাল কেন? আজকের এই কালারটা কখনোই যদি আপনি ঘষে উঠাইতে পারেন, আমরা মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি এটা কালারে। আমাদের এত ক্ষমতা নাই, যে কোম্পানি এটা তৈরি করেছে Prateek, one of the best fine পোর্সেলাইনের product কিন্তু তারাই তৈরি করে। তাদের কাছ থেকে এই যে ডিনারটা আমরা এনেছি সম্পূর্ণ নতুন, ছয়টা বিরিয়ানি প্লেট থাকবে। এরপরে যদি আপনার আসেন গর্ত প্লেট, যেটাকে আমরা বলি ভাতের প্লেট, এটা থাকবে ছয়টা। নাস্তা প্লেট থাকবে ছয়টা। কাপ পিসগুলো দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই চমৎকার। পিসে যেরকম ফুটে উঠেছে, কাপেও সেরকম ফুটে উঠেছে। ছয়টা কাপ থাকবে, ছয়টা পিস থাকবে। এরপর ঢালবেন কিসে ভাই, চা ঢালবেন কিসে? আমরা যদি না দেই আপনি পাবেন কোথায়? এই চমৎকার ঘষা দিয়েন না, জিন বেরোবে না, চাই বেরোবে। ঢাকনা সহকারে এক পিস খুব চমৎকার একটা টিপট থাকবে। এখানে চলে আসেন, একটা মিল্ক পট আছে, একটা সুগার পট আছে, থাকবে একটা কোরমা ডিশ। আচ্ছা কোরমা ডিশ একটু হাতে নিয়ে কথা বলা লাগবে, বুঝছেন? কোরমা ডিশটা বর্তমানে সামনে শীত টিত চলে আসতেছে, খাবারটা আবার গরম করা দরকার আছে না? এরকম খাবার এটার ভিতর রান্না করে রেখে দিবেন, দুই ঘন্টা গরম থাকবে। এইটারও কোনো ঢাকনা কাউন্ট করবো না ইনশাআল্লাহ, যতদিন আছি আপনাদেরকে এই সার্ভিসটা দিব। সবকিছুর পরে সুগার পট দেখাইলাম, একটা নুন সল্ট পট দেখানো হয় নাই, এটাও কিন্তু আজকে ডিনারের সাথে থাকবে। থাকবে খুবই চমৎকার ছয়টা ডেজার্ট ক্রিস্টালের পানির গ্লাস। আমি এত জোরে বাড়ি দিই আপনারা ভয় পায়েন না, এগুলো ভাঙেই না। তবে কেউ আছাড় মারলে বিষয়টা ভিন্ন, এটা আপনারা কখনো করবেন না। আমরা জানি আপনারাও আমাদেরই মতো যথেষ্ট গুরুত্ব সহকারে একটা ডিনার সেট ব্যবহার করেন। এরপর আসেন চব্বিশ পিসের একটা কাটলারি সেট, এটা টেবিলের একটা শান।
খুবই চমৎকার আইটেম। এরপর একটু এগিয়ে আসেন কারিবাটি। দেখেন এখানে কারিবাটি আছে চারটা, বড় সাইজের চারটা কারিবাটি পাবেন, সিরিয়াল কারিবাটি থাকবে ছয়টা। এরপরে যদি ভাজির জন্য চিন্তা করেন কিংবা কোনো ডেজার্ট আইটেম দেন, এই বাটিও থাকবে ছয়টা। তারপরে দেখেন নাস্তার জন্য পাস্তা কিংবা নুডলস, এই বাটি থাকবে, সেখানে চামিচও থাকবে, কাঁটা চামিচ, ছয়টা ছয়টা বারোটা। এইবার এই ডিনার যে সুন্দর করে সাজানো, আমাদের শোরুম এত সুন্দর করে সাজানো, এত সুন্দর করে সাজানো হয় কখন? আপনাদেরকে ডিসপ্লে করে দেখানোর জন্য। এই যে দেখেন সিরিয়াল ধরে এইখানে প্রায় তিন লাখ টাকা ডিনার সেট রাখা, দেখে বোঝা যায় মনে হয় না কোনো দাম নাই। তো সেই রকম ভাবে আপনারা এইভাবে রেখে দিলে দাম থাকবে না। এইখানে আমরা এত দামি একটা ডিনার সেট দিচ্ছি, আপনি যদি বাসায় নাই সাজান কোনো ভ্যালু থাকবে না। খুব সুন্দর করে সাজিয়ে রাখবেন, এর জন্য চব্বিশটা স্ট্যান্ড থাকবে। এরপরে বলি, এটা একটা electric cooker two point eight litre, এখানে এসএস এর একটা হাঁড়ি আছে, স্টিম করতে পারবেন, একটা স্টিমার আছে, আর থাকবে ননস্টিক। সারা মাস রান্না করবেন, দেড়শো থেকে দুশো টাকা বিদ্যুৎ বিল আসবে। এইটারও থাকবে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। চমৎকার এই ডিনার সেট। প্রাইজের ক্ষেত্রে আপনারা অনেক টেনশনে থাকেন, অনেক মনে হয় দাম হবে, কিছু আইটেম না আমিও মাঝে মধ্যে ভুলে যাই, মানুষ তো, আপনারা ভুলবেন না, আমরা একটা লিস্ট দিয়ে দিব। এখানে কিন্তু খুব চমৎকার একটা রোজ ডিশ আছে, সাথে সাথে কিন্তু একটা রাউন্ড শেপের রাইস ডিশ আছে। এই চমৎকার ডিনার সেটটা আপনারা পাবেন মাত্র ষোলো হাজার একশো টাকায়। আমি আসলে দামাদামির কথাটা আপনাদেরকে বলতে চাই না, কারণ আমরা এত পরিমাণে ডিনার সেল করি, আমাদের শোরুমে যখন কোনো কাস্টমার আসে ডিনার সেট কেনার জন্য, কাউকে উপহার দেওয়ার জন্য, একটা কাস্টমারও ফিরে যায় না। সামনে আসলে খুব সিরিমনি টাইপের একটা সিজন আসতেছে। সামনে কি সিজন? বিয়ে শাদীর সিজন, অনুষ্ঠানের সিজন, কেউ উপহার দিবেন। প্রবাসী অনেক ভাই আছে, আপনাদের কাছে পরিবারের চাহিদা সবচেয়ে বেশি, প্রবাসে থাকেন, আপনার কাছে বলবে আপনার বোনের বিয়েতে, ভাই তুমি আমারে কিছু একটা আলাদা করে দিও। আপনি যদি তারে গোল্ড বানায়ও দেন, তারপরে বলবে ভাই তুমি তো কিছু দিলা না। তারে আপনি চমৎকার একটা ডিনার সেট দেন ষোলো হাজার একশো টাকা। সাথে কিন্তু রান্না করার জন্য এইটা কেউ নিতে ভুলবেন না, এরকম একটা কুকার আলাদা চার হাজার টাকা। বাট আমরা এই টোটাল ডিনার সেটটা আবার ডেলিভারি চার্জও নেই না। ডেলিভারি আমরা এমন সুন্দর করে করি, একটা প্যাকেজিং করে পাঠাবো, অফিস পর্যায়ে চলে যাবে, সেখান থেকে রিসিভ করবেন, টাকা দিয়ে দিবেন। কোনো আইটেম যদি ভাঙা পড়ে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, দশটা হোক পাঁচটা হোক, আপনি তো আমাদেরই কাস্টমার, এই সার্ভিসটা আমরাই প্রোভাইড করব। যেই আইটেমটা ভাঙা যাবে আমাদেরকে ছবি তুলে পাঠিয়ে দিবেন, তিন কার্য দিবসের ভিতরে আমরা পৌঁছে দিব আপনার বাসায়। চমৎকার এই ডিনার, দাম মাত্র ষোলো হাজার একশো। সিরেমনির এই সিজনে ডিনার কিনুন শান্তিতে।